আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম বছরের প্রথম টিকিটে। তো যদিও টিকিটে আমরা সিট নিইনি, আমাদের একটা গ্রুপ সিট নিয়েছে। তো আমরা মূলত দেখতে আসছি যে এখানে কীরকম কী রেজাল্ট, মাছ কে কেমন পাচ্ছে। তো আসার সাথে সাথে দেখছি একটা ভালো সাইজের মাছ হিট হয়েছে। সবাই চিল্লাপাল্লা করছে যে মাছ গেছে, মাছ গেছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো দেখছেন, আমরা এই পুকুরে গত বছর আসছিলাম টিকিটে। তো এটা সেম সেই পুকুরই। তো এই বছরে আজকে এটা প্রথম টিকিট, হয়তো নেক্সট 2 সপ্তাহ পরে আবার টিকিট দেবে। তো মাছের ফলাফল এখনো বলতে পারছি না, জানা যাবে পরে। ওইদিকে একটা জোড়া হিট হয়েছে,
এই মাছটা বড় তো মনে হচ্ছে।
খারাপ না।
আচ্ছা, এটা মনে হচ্ছে মাছ বাটা কাটছে না, বাটা না।
ওইদিকে একটা ভালো সাইজের মাছ হিট হয়েছে দেখছি, দেখা যাক কি মাছ। মাছের সাইজটা মনে হচ্ছে মোটামুটি ভালো। তনু ভাইয়ের সিট কোনটে?
হ্যাঁ
তনু ভাইয়ের সিট কোনটে?
রাতুল ভাই, ও যে ক্যাপ, সাদা ক্যাপ।
কি বলে রাতুল ভাই? ও
কালকে বলে দুটি মাছ পাইছিল, আজকে মারে
এই নিয়ম এখন দেখছি ম্যাক্সিমাম এই নিয়ম করতেছে। এই যে ধরে
ওই
হ্যাঁ, এদিন শুনলাম কোন একটা পুকুরে এরকম দড়ি আছে মিডল দিয়ে দিয়ে দিয়েছিল।
বললাম তো এবারে তো এইটা
হ্যাঁ, মাছটা তো ভালো সাইজ আছে, ভেটা মনে আছে নাকি?
না, এটা না, এটা হ্যাঁ না না ক্লাস না, ওটি মনে হবে
মুখ দেখে অনেকটা ভেটা মনে হলো, ভেটাই নাকি কাতল? কাতল। ঠিক আছে, মোটামুটি একটা কাতল মাছ হিট হয়েছে, খুব বেশি বড় না, 1 থেকে 1.5 কেজি, সর্বোচ্চ গেলে 2 কেজি হতে পারে। এই যে আমাদের শিকারীরা সবাই আসছে, আর আমাদের মহাজন অন্য সাইডে, মহাজন ওই যে দূরে দেখা যাচ্ছে।
না।
হ্যাঁ মারলি বসে
বৃষ্টি শুরু হয়ে গেল। ভিউয়ার্স, গতবারের মতোই দুই সাইডে সিট, এটা দক্ষিণ সাইড আর এটা হচ্ছে উত্তর সাইড। মাছ মারা প্রায় শেষের দিকে। এটা 24 ঘন্টা টিকিট ছিল, আর 20,000 টাকার টিকিট, প্রথম টিকিট।
এবারে
হুম।
এই পাশে সিট হলো মাল সেট না, তাও নিচে ওঠা
ভিউয়ার্স, আসলে এবার সিটের যে সিস্টেমটা করছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আর সুতা টাঙানো আছে মাঝখান দিয়ে। প্রত্যেকটা সিটের জন্যই আলাদাভাবে সুতা টাঙানো, অর্থাৎ কেউ তার এরিয়ার বাইরে যেতে পারবে না। আর যদি এরিয়ার বাইরে বসি কোনো রকম পড়ে তাহলে বসে এই সুতায় বেঁধে যাবে। তো ঠিক এবার সেই সিস্টেমেই সিটটা করা। ওইদিকে একটা মাছ হিট হয়েছে দেখা যাচ্ছে। তবে এই সুতার কারণে তো ভাই মাছ হচ্ছে সাইডে চলে গেলে সমস্যা। বড় মাছ তলা দিয়ে তো বেরোয়, অন্য দূরে চলে গেলে তো ঝামেলা, ভেজাল। দেখা যাক কি মাছ। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো ছিল, মাছ ধরার অনুকূলে ছিল। তো এখন দেখছি গুড়ি বৃষ্টি হচ্ছে, যদিও আকাশে রোদ। তো এই আবহাওয়াতে আসলে মাছ হওয়ার দরকার পর্যাপ্ত। কি মাছ হিট হয়েছে, মাছটা এখনো উঠিনি। গতবার আপনাদের হয়তো দেখিয়েছিলাম আমি ভিডিওতে, বেশ বড় সাইজের কিছু মাছ ছিল, তার মধ্যে ব্ল্যাক কাপ মাছ ছিল, এভারেজ 10-12 কেজি ওজন হবে, বেশ সুন্দর সাইজের। তো আমরা যতদূর শুনছি ওই বছরের যে বড় মাছগুলো ছিল ওই মাছগুলো যেগুলো মারা পড়েনি সেগুলো পুকুরে ছিল। তাহলে এই বছরে আরো বড় হওয়ার কথা। তো আসলে আমরা রেজাল্টের সময় দেখতে পারবো, শেষ মুহূর্তে যখন শিকারীরা সবাই মাছ উঠাবে তখন দেখতে পারবো যে কি পরিমাণে মাছ পেলো সবাই আর মাছের সাইজ কেমন কি। তো আশা করছি সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। ওইদিকের মাছটা এখনো উঠাতে পারেনি, এখনো খেলছে। দেখা যাক, আমরা দেখবো মাছের সাইজটা কেমন। যদি আমরা আসার পরে যেই মাছটা দেখলাম উঠানো, 1.5 থেকে 2 কেজি ওজনের একটা কাতল, মাছটা দেখা যাচ্ছে।
খুঁজে যা।
সুন্দর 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 সাইজের একটা মাছ, যত সম্ভব মাছটা রুই, বেশ ভালো একটা সাইজের মাছ। এইদিকে একটা মাছ হিট হয়েছে, মাছটা যত সম্ভব খুলে গেল। আমরা আসার পরে মাছ আছে। আর আমাদের শিকারীরা সব ওই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের মহাজন রুবেল ভাই, শামীম ভাই, আমাদের সোহাগ ভাই। ওইদিকে একটা মাছ হিট হয়েছে, ছোট সাইজের একটা ভেটা, অর্থাৎ মিনার কাপ মাছ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাতলের জন্য একটা টোপ দেওয়া হচ্ছে।
ভাইয়ের ওখানে ইয়ে আছে, চাল পাড়া আছে
যদি এরকম বড় বল টোপে সচরাচর শুধু কাতলই হিট হয় না, অন্যান্য বড় মাছগুলো হিট হয়, অনেক সময় ছোট মাছও হিট হয়। তবে এই টোপের একটা বিশেষত্ব হচ্ছে মাছ সহজে মিস হয় না, কারণ এতে ঝুমকা বড়শি ব্যবহার করা হয়, মোটামুটি 8 কাটা 10 কাটা এরকম ব্যবহার করা হয়।
ওটা চলে গেল না, ধরে ঠাসে
দেখলেন টোপটা পড়লো দূরে।
দেখি রাতুল ভাই আছে, রাতুল ভাই চলে যায়।
গেলি তো হিমু ভাই ধরবেন যে কি হয়েছে তোর, তুই কিছু যাবি না।
ভিউয়ার্স, শেষ মুহূর্তে প্রচুর বৃষ্টির সম্ভাবনা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ, অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। শিকারীরা এর মধ্যেই সবাই মাছ ধরছে। তাহলে সারাদিন আবহাওয়াটা বেশ সুন্দর ছিল, কিন্তু এই শেষ মুহূর্তে মোটামুটি বৃষ্টি। আমাদের একটা গ্রুপের সিট সামনে। প্রচুর মানুষ আসছে মাছ ধরা দেখার জন্য।